আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর ব্যাপারে গতকাল দৈনিক শিক্ষা যে নিউজটা পাবলিশ করছে সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আমরা বিভিন্ন নিউজ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন পত্রপত্রিকা দেখতেছি যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়তেছে, বাট কতটুকু বাড়াবে বা সে ব্যাপারে এখনো পর্যন্ত এরকম কোনো প্রজ্ঞাপন হয়নি। তো মূলত হচ্ছে দু হাজার চার খ্রিস্টাব্দ থেকে এমপিভুক্ত শিক্ষকদের প্রতি ঈদে মূল বেতনের এক চতুর্থাংশ মানে ভাতা পান। তো আগামী ঈদুল আজহার আগে মানে এরকম একটা প্রজ্ঞাপন জারি হতে পারে। তো কতটুকু বাড়বে বা কতটুকু বাড়াচ্ছে সে ব্যাপারে কোনো কোনো নিশ্চয়তা দেয়নি। তো বলা হচ্ছে যে এই প্রজ্ঞাপনটা চলতি এপ্রিল অথবা মে মাসের প্রথমার্ধে হতে পারে। আর জানা যায় যে দুই হাজার চার সাল থেকে মূলত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয়। তো তখন ওই বছর অক্টোবর মাস থেকে কার্যকর করা হয় শিক্ষকদের মূল বেতনের পঞ্চাশ শতাংশ, আর এই পঞ্চাশ শতাংশকে দুই দিয়ে ভাগ করে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে দেওয়া হয়। আর কর্মচারীদের ক্ষেত্রে সেটা দেওয়া হয় ফিফটি পার্সেন্ট করে। তো শিক্ষকরা জানান যে মূলত হচ্ছে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের আশি শতাংশ ভাগ সরকার থেকে দেওয়া হতো। তো সেটা আওয়ামী লীগ সরকার এসে নব্বই শতাংশ উন্নীত করা হয়, আর দুই হাজার পাঁচ সালে চার দলীয় জোট এসে সেটাকে পঁচানব্বই শতাংশ করে। পরের বাজেটে তত্ত্বাবধায়ক সরকার সেটাকে শতভাগে নিয়ে যায়। এখন যদিও এভাবে আমাদের এই যে বেতন বেতন ভাতা শতভাগে নিয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে আমাদের উৎসব ভাতা বা বেতন স্কেল যদি ধাপে ধাপে বাড়ে, কিন্তু উৎসব ভাতা কিন্তু এরকম হারে বাড়েনি। গত দশ পনেরো বছরে আমাদের তো উৎসব ভাতা নিয়ে কোনো কাজ করা হয়নি। ওই যে পঁচিশ পার্সেন্ট ছিল সে পঁচিশ পার্সেন্ট উপর ছিল। তো বিদায়ী শিক্ষা উপদেষ্টা গত পাঁচই মার্চ শিক্ষা মন্ত্রণালয় থেকে চলে যাওয়ার আগে তিনি শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া বাড়া সহ অন্যান্য ভাতা বাড়ানোর ব্যাপারে একটা প্রস্তাব সই করেন। তো এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় নাকি কাজ করতেছে। তো কয়েক মাসের মধ্যে বা চেষ্টা করতেছে যে বাজেটে যতদূর সংকুলান হয় সে সঙ্গে অর্থমন্ত্রণালয়ের সঙ্গে বসে যতদূর করা করার চেষ্টা, আমাদের দাবিগুলো মেটানোর চেষ্টা করতেছে। এখন যদি আমাদেরকে যদি এই হান্ড্রেড পার্সেন্ট যদি না করা হয় তো আগামী আবার দশ পনেরো বছর লেগে যাবে হান্ড্রেড পার্সেন্ট করতে। তো এখন অনুমান করা হচ্ছে যে শিক্ষকদের এই এই যে উৎসব ভাতা সেটা পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট করা হবে, আর কর্মচারীদের করা হবে পঁচাত্তর পার্সেন্ট। এই ধরনের একটা তারা জাস্ট ইয়ে চলতেছে। তো তাও এখনো নিশ্চিত না, সেটা আমরা হয়তো প্রজ্ঞাপন পেলে হয়তো বুঝতে পারবো। আর প্রজ্ঞাপনটার জন্য আমরা ওয়েট করবো। নিউজটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। আর আমরা শিক্ষকরা যদি এক হই বা সম্মিলিত জোট হই, তাহলে আমাদের যে ইদানিং যে ইফটি নিয়ে যে আমাদের সাথে যে ধরনের তালবানা শুরু করছে, এখন আমাদের যে এগুলো তো আমাদের ন্যায্য দাবি। এখন আমাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া এসব যে সমস্ত ইয়েগুলো আছে, এগুলো যদি বিনোদন ভাতা যদি বাড়া বা চিকিৎসা ভাতা এগুলো যদি আমাদের এখন যদি না বাড়াতে পারি তো আর মনে হয় না আর কখনো বাড়বে। তো আমাদের শিক্ষকদের জোরালো এরকম প্রতিবাদ থাকবে। আমরা আমরা সবাই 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 জায়গা থেকে প্রতিবাদ করি যাতে আমাদের এইটুকু আমাদের এই ন্যায্যটুকু দাবি যেন আদায় হয়। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। টুডে।